যেমন একটা ওয়ান পয়েন্ট থ্রি আমাদের পরে পনেরোশো টাকা এটা বড় বড় ব্রান্ডের নিলে ছাব্বিশ কেবল খারাপ তা না একবারে লিখিত গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন একশো বছর গ্যারান্টি এবং হান্ড্রেড তামা কিনা আর ফায়ার প্রুফ কিনা এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানের একটা তার এর কয়টা জিনিস থাকে এক 100 গজ থাকতে হবে 100 থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হতে হবে কিনা আর তামা হয় কিনা তামা হতে হবে আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অরজিনাল আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই সব

4900 টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার 8600 500 এরকম নিতে হবে বলে যে উনারা এত কমে কিভাবে দিবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনি বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআরও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে যে ওনার যেহেতু নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুশ আর পুশার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আরএম 6 আরএম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবো সার্কিট হবে কেবল যদি আমার হয় সেই ক্ষেত্রে শর্ট সার্কিট দেখেন সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেবেন এটা তারপর আছে আমাদের ট্রেনার এম ট্রেনারে আসলে তোমার হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর এম একবারে লেখা একবারে জি টেন আর এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট আমার বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকেনি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারলেন যে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

তাও আছে লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন মানে সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে আপনার তিনেই ঘর তোলার জন্য ছ টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে নিতে পারবেন এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই আর এম ষোল আর এম আব্দবাস গস লাগবে তাও আমার কাছ থেকে ভেঙ্গে নিতে পারবেন মানে সুবিধা দিয়ে থাকি মানে এগুলো তো মানুষের এক কোइल লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় 20 গস 30 গস লাগে আমার কাছ থেকে ভেঙ্গে নিতে পারবেন ইনশাআল্লাহ পাই কেটে ধরবেন পাই এর দাম 1 টাকাও আপনার এখানে কোনো 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খurta যে যে নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা গোলমাল পাবো না আপনিরাকে ভিডিও করেছিল আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকভাবে দেখে বাড়িтори করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে এসেছি তারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানায় যে ভাই মিলুর বাজার কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি আসলে এইভাবে করতেছেন না ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস দেখাইলাম হিউজ স্কেল কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গেং এটা একশো দশ টু গেম হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো ফোর গেম হচ্ছে দুইশো আশি ওটার রেগুলার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুশ হচ্ছে ২৫০ পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটটা একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকের পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাই এর কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাল্লাহ কুরিয়ারের কন্ডিশন নিতে পারে কুরিয়ারের কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই